আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন পর বাজারে আসলাম, মাঝখানে কিছু সমস্যায় ছিলাম যার জন্য আসতে পারি নাই, আবার আবহাওয়া খারাপ ছিল, সেটা একটা ফ্যাক্ট ছিল। যাই হোক, আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে মিলে থাকে। আজকে পেঁয়াজের আমদানি দেখলাম তুলনামূলক একটু কম, আর দাম সম্পর্কে আমরা কৃষক ভাইদের সাথে সরাসরি কথা বলি যে আজকে কীরকম দাম হইতেছে। আমার এক মুরব্বী মানুষ, পেঁয়াজের দাম কীরকম হইতেছে?
হ্যাঁ,
পেঁয়াজের দাম কত হয়?
ষাটটা হয়েছে দাম, আঠারোশো ষাট।
উনিশশো ষাট, আঠারোশো ষাট টাকা। কাকার এই পেঁয়াজটা দেখেন আঠারোশো ষাট টাকা দাম হয়েছে। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি, একটু বেশ বেশ একটু ভালো মানের পেঁয়াজই আছে বলা যায়। ভাই কিরকম দাম হইতেছে?
এখন তো কেমন আনছে, এখন তো দাম তো হয় নাই।
আচ্ছা, এখনো দাম হয় নাই ভাইয়ের পেঁয়াজটা, এখনো দাম হয় নাই। এদিকে আরেকটা পেঁয়াজ দামাদামি চলতেছে, ওটা মনে হয় উনিশশো টাকায় বিক্রি হয়ে গেল। এদিকে দেখি আমরা আরেকটা কিছু পেঁয়াজ দেখি দামাদামি চলতেছে কৃষক ভাইদের সাথে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছে।
আচ্ছা, কিরকম কিনতেছেন?
আজকে কালকের থেকে আজকে একশো টাকা বাজার বেশি। আজকে আমরা দুই হাজার পর্যন্ত কিনছি আর কি, সর্বোচ্চ দুই হাজার।
সর্বোচ্চ দুই হাজার কিনছেন? মাশাল্লাহ, সর্বোচ্চ দুই হাজার শুনে ভালো লাগলো, কারণ কৃষক ভাইরা এই এই দামটার জন্য আমাদের কৃষক ভাইরা অপেক্ষা করতেছিল যে অন্তত দুই হাজার একুশশো বাইশশো হলে তাদেরকে যে কষ্ট খরচটা খরচটা উঠে আসে। সর্বোচ্চ কত দাম হলো ভাই?
সর্বোচ্চ উনিশশো পঞ্চাশ, দুই হাজার। এই
আপনারটা কত দাম হয়েছে?
আমারটা উনিশশো হয়েছে।
উনিশশো টাকা হয়েছে। বাইরের পেঁয়াজটা উনিশশো টাকা দাম হয়েছে। বাইরের পেঁয়াজটা দাম হয়েছে আপনারটা উনিশশো।
উনিশশো উনিশশো
এই বাইরের পেঁয়াজটা উনিশশো টাকা হয়েছে। বাইরটা কত দাম হয়েছে?
উনিশশো বিশ টাকা।
উনিশশো বিশ টাকা। বাইরে পেঁয়াজটা উনিশশো বিশ টাকা। তবে আজকে কিন্তু পেঁয়াজের আমদানি কম থাকার জন্য এই ভ্যানগুলা কিন্তু এলোমেলোভাবে বাজারের দিকে ঢুকছে, যার জন্য আমাদের হাঁটাচলা করা একটু কষ্ট হয়ে যেতেছে। এখানে একটু দেখাই, এদিকে কিছু পেঁয়াজ আছে, এখানে কয়েকজন ভাই আছে, ফাঁকা ফাঁকা দাঁড়াইছে সবাই আর কি, সিরিয়াল ধরে সবাই যে দাঁড়াবে ওরকম ভাবে না, সবাই একটু ফাঁকা ফাঁকা দাঁড়াইছে। এদিকে আমার এক কাকা দেখতেছি কিছু পেঁয়াজ নিয়ে দাঁড়ায় আছে এবং মোটামুটি টানাটানি চলতেছে এরকম অবস্থা। ভালো আছেন? আসসালামু আলাইকুম। কত দাম হয় পেঁয়াজের?
বিশটা।
উনিশশো বিশ টাকার এই পেঁয়াজটা উনিশশো বিশ টাকা।
হ্যাঁ,
ওই পেঁয়াজটা নেওয়ার জন্য আমার এক ব্যবসায়ী ভাই দেখলাম খুব জোরাজোরি করে গেল, ভাই মনে হয় দিল না। কত দাম বলে গেল?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, উনিশশো পঞ্চাশ টাকা। আর একটু বাড়লে মনে হয় ভালো হয় না?
একটু ভালো ভালো হয়।
কত দাম চাইছে আপনি? চাইছেন কত?
আমি একুশশো।
একুশশো টাকা চাইছে ভাই, একুশশো টাকা চাইছে, উনিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। তবে ব্যবসায়ী ভাই বললো আজকে সর্বোচ্চ নাকি দুই হাজার টাকা মতো তারা পেঁয়াজ কিনছে। আমরা ওইখানে আরেক কিছু পেঁয়াজ আছে দেখি। তবে এই ভ্যান গাড়িগুলোর জন্য আসলে হাঁটাচলা করা কষ্ট, সবাই এমনভাবে ঢুকাইছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
কিরকম দাম হইতেছে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। বাইরে এই পেঁয়াজটা আঠারোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। আমরা ওই সাইডের দিকে যাবো এবং দেখবো ওইদিকে কিরকম অবস্থা। তবে একটু আড়তগুলো দেখেন যে তুলনামূলক পেঁয়াজ যেরকম কিনে ভরপুর, সে ভরপুর কিন্তু না, সে ভরপুর পেঁয়াজ নয়, সবাই আড়তে কিন্তু ফাঁকা বলা যায়, একদম অল্প পরিমাণে পেঁয়াজ সবাই কিনছে।
আমরা একটা দুইটা ঘর দেখাবো আপনাদেরকে এবং পরিস্থিতি দেখাবো। এই ঘরটা একটু দেখেন, দেখেন এরা সবসময় একদম ভরপুর পেঁয়াজ কিনে, কিন্তু আজকে কিন্তু পেঁয়াজই নাই, অল্প। ভালো আছেন?
সাড়ে উনিশশো কিনছি মাথা।
সাড়ে উনিশশো। তো পেঁয়াজ এত কম কেন?
হ্যাঁ হ্যাঁ, মেলা কিনছি আমি, এক গাড়ি কিনছি প্রায়।
এক গাড়ি কিনছেন, এক গাড়ি কিনছেন।
হ্যাঁ
তবে সামনের দিকে একটু কম মনে হইতেছে, সামনের দিকে কম রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পিছিয়ে দিয়ে বসে।
বাইরে আজকে সাড়ে উনিশশো টাকা পর্যন্ত কিনছে। তবে এই ঘরটাও দেখেন একই অবস্থা, এই ঘরটাও কিন্তু একদম পরিমাণে অল্প। তার মানে আজকে কিন্তু পেঁয়াজের আমদানি তুলনামূলক কম, যার জন্য এদের কেনার পরিমাণটাও কম। পেঁয়াজ টাকা ভাই নাকি দাম হয়েছে নাকি? কত হয়েছে?
উনিশশো।
উনিশশো টাকা। বাইরে পেঁয়াজটা উনিশশো টাকা। বেশিরভাগ পেঁয়াজে দেখছি আমরা যে এই উনিশশো টাকা, উনিশশো বিশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ হলে দুই একটা আছে। দুই হাজার টাকা এখনো পাইনি আমরা। এ ভাই চাইতেছে উনিশশো টাকা, তারটা হয়তো আর একটু কম বলবে। তবে এখানে কিছু একটু আছে, ভালো পেঁয়াজ আছে। ভালো আছেন ভাই? কত দাম হইতেছে?
উনিশশো আশি টাকা দাম আছে।
উনিশশো আশি টাকা। এটা কি জাতের পেঁয়াজ?
এটা সুলতান।
সুলতান। সুলতানের পেঁয়াজ দেখেন সাইজগুলো অনেক বড় বড়, একদম রসগোল্লা সাইজ যাকে বলে সেই সাইজের পেঁয়াজ, সুন্দর পেঁয়াজ। উনিশশো আশি টাকা দাম হয়েছে। এই পেঁয়াজটাও বেশ ভালো একটা পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
বাইরে হলো করস এস এস আশি।
ক্রোসেস আশি। এটা অবশ্য এখনো মনে হয় দাম হয় নাই নাকি? এখনো দাম হয় নাই ভাই, মাত্র নামাইছে। ভালো আছেন ভাই? এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, ছোট বড় ভাজানো আছে। কত দাম হইতেছে এটার?
উনিশশো বিশ।
সাড়ে উনিশশো সর্বোচ্চ হয়েছে, সাড়ে উনিশশো সর্বোচ্চ দাম হয়েছে। এদিকে কাদার জন্য একটু আমাদের এগোনো কষ্ট হয়ে যাবে, আমরা একটু সামনের দিকে যাই, ওইদিকে গিয়ে একটু দেখি কি অবস্থা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই কাদার জন্য আসলে আমাদের হাঁটাচলা করা বা পেঁয়াজ দেখানো বেশ কষ্টকর, বেশ কষ্টকর। আসলে কোন দিক দিয়ে কোন দিক যাবো সেটাই বুঝতে পারতেছি না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। এখানে দিকে যাই। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। এগুলা কালো হয়ে গেছে কেন এরকম?
এটা হইলো যে ইসের গাছতলা ছিল তো ঘর, এই যে গরুর ঘরে ছিল, যে কালো হয়ে গেছে।
ওই জন্য কালো হয়ে দাম হয়েছে কত?
হ্যাঁ, দাম হয়েছে আঠারোশো, সাড়ে আঠারোশো করে।
সাড়ে আঠারোশো বলছে। আসসালামু আলাইকুম। পচা পেঁয়াজ নিয়ে আসছেন বেছে বেছে?
বেচাইছি সাড়ে আঠারোশো বেচাইছি, আর এটা হলো আটশো টাকা আছে।
আটশো টাকা। আঠারোশো থেকে দুই হাজার পর্যন্ত কিনছেন ভাইরা?
দুই হাজার পর্যন্ত বাজার,
দুই হাজার টাকা কিনছে। দুই হাজার তো দেখলাম না,
না দুই হাজার। মোটাটা ছাড়ি দেয় উনিশশো, সাড়ে উনিশশো।
কিন্তু মোটাটা তো খুব কম, হঠাৎ দুই একটা, বেশিরভাগই উনিশশো সাড়ে উনিশশোর মধ্যে আছে।
চল বাজার।
সাড়ে উনিশশো টাকার মধ্যে বেশিরভাগই আছে। দুই হাজার টাকা দেখি নেই। আমাদের আব্দুল খালেক ভাই, সেও পেঁয়াজ কিনছে, তার ঘরে কিন্তু পেঁয়াজের পরিমাণ কম। আমরা আসলে এদিক দিয়ে যাই একটু, কি অবস্থা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে।
অনেকদিন পর দেখলাম আপনাকে।
হ্যাঁ,
আজকে কিরকম কিনতেছেন সর্বোচ্চ সর্বনিম্ন?
এই আঠারোশো পঞ্চাশ সাড়ে উনিশশো কিনতেছে।
সাড়ে উনিশশো কিনছেন?
হ্যাঁ, সাড়ে উনিশশো।
সাড়ে উনিশশো কিনছে। পেঁয়াজ দেখলাম দোকানে ঘরে কম, আসলে ব্যাপারটা কি আমদানি কম?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আমদানি কম, পাট বেচতেছে গৃহস্থ পেঁয়াজটা একটু কম বেচে।
আচ্ছা, এখন পাট বেচার সময়, যার জন্য তারা পাট বিক্রি করতেছে, যার জন্য একটু পেঁয়াজের তারা কম আনতেছে পেঁয়াজটা, হয়তো সামনের দিকে আর একটু ছাড়তে পারে পরে যদি দাম বাড়ে। আমরা একটু একটু পরিষ্কার জায়গায় দেখি, আসলে কাদা হয়ে গেছে চারদিকে বৃষ্টি হওয়ার জন্য। আজকে ভোরবেলা বৃষ্টি হয়েছে। এদিকে কিছু পেঁয়াজ দেখতেছি, দামাদামি চলতেছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি বলেন।
কত দাম হইতেছে?
আঠারোশো।
আঠারোশো টাকা বলতেছে। বড় হইতে তাহলে বেশি যাইতো। বাইরের গুলা হয়েছে দাম কত দাম হয়েছে?
জি, সাড়ে আঠারোশো।
আঠারোশো বলে। এগুলো একটু সাইজ ছোটোর জন্য আঠারোশো টাকা বলতেছে, হয়তো বড় হইলে আর একটু বেশি যাইতো। আজকে যেহেতু সাড়ে উনিশশো টাকা পর্যন্ত দাম আছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম দরদাম, তবে পেঁয়াজের আমদানি কিন্তু তুলনামূলক কমে গেছে, কারণ কৃষকদের হাতে যে পেঁয়াজটা ছিল সেটা কিন্তু তারা সিংহভাগ বিক্রি করে দিছে, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। হয়তো কিছু পেঁয়াজ আছে, তারা এখন যেহেতু এই অঞ্চল একটা পাটের এখন অলরেডি ওঠা শুরু করছে, তারা পাট বিক্রি করতেছে, পাটের দামটা ভালো আছে, যার জন্য পেঁয়াজের যেই একটা বিক্রি করার একটা ট্রেন্ড ছিল বা কৃষকদের মধ্যে একটা চিন্তা ছিল যে পাট পেঁয়াজ বিক্রি করব, সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসছে, কারণ পাট প্রায় উঠে গেছে। এ হলো সর্বশেষ। আমরা চাই যে দাম আর একটু বাড়ুক, কৃষক বাজার আর একটু ভালো হোক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।